আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
শুনলাম ভাইয়া মিরপুর এক নম্বর নাকি আপনি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। শাকিল ভাই, এটার মিউটেশনটা আমাদেরকে একটু বলবেন।
ভাই এটা একটা লরি পাখি, এটার নাম এটা হইলো সিলেমন কাকাতুয়া।
এটা কি পাখি? সিলেমন কাকাতুয়া।
হ্যাঁ, সুপার টেম ভাইয়া।
আচ্ছা দর্শক, এটাকে বলা হয় হলো ক্রিম ফেস। ভাইয়া এটার বয়স কতদিন?
এটার বয়স পার।
তারপর এখানে তিন পিস বেবি রয়েছে ছোট ছোট, দুটো সান একটা পাইনাপেল কোনো।
পাইনাপেল কোনো, পাইনাপেল কোনোটা।
সানগুলো টিয়া পাখি। ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই ছয় মাস।
ছয় মাস। কেমন প্রাইস দিয়েছে?
এটা ভাই দাম চাই যে সাত।
অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন, ইনশাল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানা।
এই এটা ঈগল পাখি।
ঈগল পাখি, আচ্ছা আচ্ছা দর্শক, এটা পিঠের কালারটি আমরা দেখতে পাচ্ছি হলো বাদামি। তো ইনশাল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রাজু ভাইয়া, কেমন আছেন আপনি? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. বিশ বারো দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকের হাটে রয়েছে কিন্তু অনেক দামি দামি পাখি, রয়েছে অনেক রং বেরঙের পাখি। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক, আমরা একটি অনেক বড় একটি খুব সুন্দর পাখি দেখতে পাচ্ছি আমাদের শাহিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
শুনলাম ভাইয়া মিরপুর এক নম্বর নাকি আপনি আরো একটি দোকান দিচ্ছেন নতুন,
না, মিরপুর এক নম্বর আরেকটি দোকান বলতে হলো আমার একটা ছোট দোকান ছিল, ওই দোকানটা আমি ছাইরা এখন একটা বড় দোকান নিছি।
একটু বড় করছেন দোকানটাকে। যাক, আমরা দোয়া করি শাহিন ভাইয়ের দোকানটি যেন ভালো চলে, আর আপনারা সবাই শাহিন ভাইয়ের দোকানে
অবশ্যই দর্শকদের দাওয়াত দিলাম, দোকানে আসবেন, মিষ্টি খেয়ে যাবেন।
যাক আলহামদুলিল্লাহ। তো শাহিন ভাই, আপনার হাতে যে প্যারটটি আমরা দেখতে পাচ্ছি এটা কি মিউটেশনের বা কোন রাষ্ট্রের?
এটা হলো ভাই আপনার ব্লু গোল ম্যাকাও পাখি।
আচ্ছা
এটা এখন সচরাচর সব জায়গায় পাওয়া যায়। এটা এখন বাহিরের পাখিগুলো বাংলাদেশি ব্রিডিং করতেছে।
পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে এই পাখিটা আমাদের বাংলাদেশে বিট করতেছে।
হ্যাঁ, বাংলাদেশে অ্যাভেলেবল ব্রিডিং হইতেছে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইজান এটার বয়সটা কতদিন?
বয়সটা হলো ভাই মাত্র দেড় বছর।
দেড় বছর। এটা মেল না ফিমেল বলা যাচ্ছে কি?
এটা মেল ফিমেল এখন সিউরিটি বলা যাইতেছে না, কিন্তু ডিএনএ করলে আপনি শিওর বলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কি আমরা আলোচনা রাখবো শাহিন ভাই?
আলোচনার সাথে অবশ্যই দামটা জেনে নেবেন।
আচ্ছা, তাহলে আপনি আমাদের কিন্তু ফোন নাম্বারটি আমাদেরকে শেয়ার করেন।
কন্ট্যাক্ট নাম্বারটা হলো zero one nine three double one double two seven five eight. Location Dhaka Mirpur এক নাম্বার। আর আমার যে দোকানটি আছে দোকানটির নাম হলো শাহিন বার্ড হাউস। এই নামে পেজ আছে, ইউটিউব চ্যানেলের নাম পাখির বাজার।
ওকে শাহিন ভাই, ধন্যবাদ,
অবশ্যই যোগাযোগ করলে হ্যাঁ।
পেয়ে যাবেন। ওকে শাহিন ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের শাকিল ভাইয়ের কাছে। শাকিল ভাইয়ের কাছে রয়েছে দর্শক অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা শাকিল ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাকিল ভাই, সর্বপ্রথম আমরা সুন্দর এক জোড়া পাখির কাছে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। শাকিল ভাই, এটার মিউটেশনটা আমাদেরকে একটু বলবেন।
ভাই এটা একটা লরি পাখি, এটার নাম হলো ইয়েলো স্টিক লরি।
দর্শক বুঝতে পারতেছেন এটার নাম হলো গা ইয়েলো স্টেক লরি। মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
এটা কি রানিং প্যারেন্ট শাকিল ভাই?
জি ভাই, এটা রানিং পেয়ার।
রানিং প্যারেন্টস না? আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত হবে?
ভাই এটার বয়স সাড়ে তিন থেকে চার এরকম।
সাড়ে তিন থেকে চার। কেমন প্রাইস দিয়েছেন এটার?
জি, এটার প্রাইস চাচ্ছি এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে একটা লরি রয়েছে, এটা কি জোড়া?
ভাই, এটা দুইটাই মেল পাখি ভাই।
আচ্ছা, দুটো মেল পাখি। পার পিস কেমন পড়বে?
হ্যাঁ, পার পিস পনেরো করে পড়বে।
পনেরো হাজার করে।
হ্যাঁ
আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি একটি ব্লু
ভাই, এখানে লেসুইনটা হলো মেল আর ফিমেলটা হলো গিয়া ব্লু।
লেচুনটা মেল। আচ্ছা, এটা হলো মেল আর ফিমেলটা হলো ব্লু। কেমন দাম পড়বে জোড়াটা?
হ্যাঁ, পেয়ার পড়বে মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আর এইখানে যে জোড়াটা রয়েছে
ভাই, এটা master breeding pair albino.
master breeding pair albino, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক পেয়ারটি পড়বে, অনেক সুন্দর পাখি। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু রিংনেক, টার্কিস ব্লু রয়েছে মেলটা,
এটা ব্লু টার্কিস ব্লু মেল আর হলো গিয়া ব্লু হলো ফিমেল।
ফিমেল। কেমন দাম পড়বে?
এটা মাস্টার ব্রিডিং পেয়ার, এটা এই সিজনে ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
এই সিজনে ডিম বাচ্চা পাবে,
সর্বোচ্চ গেলে দুই থেকে আড়াই মাস।
সর্বোচ্চ দুই থেকে আড়াই মাসের ভিতরে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপর রয়েছে এখানে একটা অ্যামাজন দেখতে পাচ্ছি আমরা, মেল পাখি।
জি ভাই, এটা মেল পাখি ভাইয়া।
এটা কতদিন বয়স হবে?
হ্যাঁ, এটা পাঁচ বছর প্লাস।
পাঁচ বছর প্লাস। এটা কি মিউটেশনের অ্যামাজন?
এটা হলো গিয়া yellow crown, crown
Yellow crown. আচ্ছা যাই হোক দর্শক, এটার প্রাইসটা আমরা দিচ্ছি না,
এটা এক লাখ বিশ হাজার।
যদি অ্যামাজনটা কার প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন শাকিল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই, এটা পাইট রোজেলা ভাই, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ এই এক পেয়ারই আছে ভাই, এক পেয়ারই আছে।
তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে খুব সুন্দর এক রিয়ার। আচ্ছা আচ্ছা, এটা হলো পাইট রোজেলা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পাখি।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরো একটি অ্যামাজন দেখতে পাচ্ছি, এটা এটা ফিমেল, এটা মেল।
জি, এটা ফিমেল ভাই, এটা ব্লু ফন্ট। হ্যাঁ,
কেউ চাইলে কি জোড়া দিতে পারবে?
জোড়া নিতে পারবে। এটা ব্লু ফন্ট, এটা ইয়েলো ক্রাউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ওই যে দেখতে পাচ্ছেন ডানা নিচে কিন্তু লাল আছে, এটা হলো এটা হলো হলুদ। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কতদিন?
এক পঞ্চাশ ভাই, এটা সাড়ে, এটা চার পাঁচ প্লাস।
চার বছর প্লাস।
হ্যাঁ, এটা এটা হলো কি আপনি কথা বলে টকিং, টেম না কিন্তু টকিং, হালকা টেম আছে।
ও আচ্ছা, ট্যাম। আচ্ছা, ট্যাম নয়, শুধু টকিং রয়েছে, হাফ ট্যাম রয়েছে।
হ্যাঁ, এটা সুপার টেম ভাই, এটা হলো সিলেমন কাকাতুয়া।
আচ্ছা, এখানে কি আমরা কাকা, এটা কি পাখি? স্লেমন কাকাতুয়া।
হ্যাঁ, সুপার টেম ভাইয়া।
আচ্ছা, যেহেতু বলতেছে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন কোন ধরনের কোনো কামড় দিচ্ছে না।
এই দেখেন, এই যে কামড় দেয় না।
এত ছোট খাঁচায় এত বড় পাখিটাকে নিয়ে আসছেন আপনি, একটু বের করতেন তাহলে সেটা আরো সুন্দর হতো।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট খাঁচা তো আরো লোকজন বেশি, এই কারণে বের করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটার?
ভাই এটার প্রাইস পড়বে যে এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এখানে একটা সান।
ভাই এটা আমার না, আপনার ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল শাকিল ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই শাকিল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। শাকিল ভাই ফোন নাম্বারটি?
Phone number zero one nine seven nine eight one one zero one two, আর লোকেশন সাভার ইপিজেড। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যদি কারো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে শাকিল ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি। প্রত্যেকটি বেবি দর্শক হেলদি রয়েছে। এইখানে একটি বেবি রয়েছে খুব সুন্দর দর্শক, এটাকে বলা হয় হলো ক্রিম ফেস। ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স পঁয়তাল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন। কেমন দাম দিয়েছেন এটা?
এটা একদম পঁচিশশো ফিক্স।
পঁচিশশো টাকা দর্শক পড়বে। আচ্ছা, আর যেগুলো অ্যালবিনো গুলো রয়েছে ভাইয়া
অ্যালবিনো গুলো আঠারোশো টাকা ফিক্স।
আঠারোশো টাকা করে পার পিস, ফিক্স দাম।
জি, পার পিস।
আচ্ছা আচ্ছা, লুটিনো গুলো ভাইয়া
লুটিনো গুলো সতেরোশো টাকা পিস পার
সতেরোশো টাকা করে পড়বে পার পিস।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেবিগুলো কিন্তু দর্শক প্রত্যেকটি বেবি কিন্তু খুবই হেলদি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই একটু কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিন,
Contact number zero one nine five six three double zero three double two, Mirpur এক।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে সব মাথা নষ্ট করা পাখির কালেকশন রয়েছে আমাদের রাজু ভাইয়ের কাছে। তো ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রাজু ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আপনাকে কিন্তু কখনো ফেস দেওয়া হয় না ভিডিওতে। তো দর্শক রাজু ভাইকে তো দেখতে পেলেন আপনারা, রাজু ভাই ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন গুলো নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাবো। ভাইয়া এখানে কি কি বেবি রয়েছে?
ভাই এখানে হলুদ টিয়ার বাচ্চা আছে, এই যে আমি এক দাম বলি।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, হলুদ টিয়ার বাচ্চাগুলো তেরো হাজার টাকা করে পিস।
তেরো হাজার টাকা করে পিস, যেটা নেক নাকি?
হ্যাঁ, যেটা নিবে তেরো হাজার টাকা করে পিস পড়বে হলুদ টিয়ার বাচ্চাগুলো।
আচ্ছা আচ্ছা দর্শক যেটা নেক তেরো হাজার টাকা পিস। আচ্ছা, বাটার ক্যাপ, এই যে এটা হলো দর্শক বাটার ক্যাপ,
এখানে বাটার কাপের বাচ্চা আছে, বাটার বাটার কাপের বাচ্চাগুলোর দাম পড়বে এগারো হাজার।
এগারো হাজার টাকা করে পড়বে পার পিস না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপর আবার চলে যাচ্ছে এবার লরি পাখি বেবি, অনেক বেবি রয়েছে লরি পাখির বেবি,
হ্যাঁ হ্যাঁ, এই যে লরি পাখি আছে, লরি পাখি বাচ্চাগুলো তেরো হাজার টাকা করে,
তেরো হাজার টাকা করে যেটাই নেক নাকি?
যেটাই নিক তেরো হাজার।
অনেকগুলো রয়েছে দর্শক, এইখানে দুইটা, এখানে তিনটা, পাঁচটা।
সানের বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ, সানের বেবি গুলো এগারো হাজার টাকা করে পিস।
আচ্ছা, তারপর সানের বেবি না? সানের বেবি গুলো দর্শক এগারো হাজার টাকা করে পার পিস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আহ এই ছিল এখানে বেবি গুলো।
এই ছিল কালেকশন।
আচ্ছা, তারপর এবার চলে যাচ্ছে আমরা বড় পাখির কাছে। আচ্ছা, এখানে আমরা ক্রিমসন রেড বেলি দেখতে পাচ্ছি একটি পেয়ার,
ক্রিমসন রেড বেলিট গুলো হচ্ছে দাম পড়বে বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা জোড়া। আচ্ছা, এখানে এক জোড়া লরি অ্যাডাল দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, লরি আছে রানিং পেয়ার ওটা।
রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
জি জি, ওটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ডিম বাচ্চার গ্যারান্টি পাবে।
ওটা ডিম বাচ্চা গ্যারান্টি পাবে কিন্তু।
ফিমেলটা মধ্যে একটু মল্টিং আছে না ভাইয়া?
হ্যাঁ, ওটার যখন ডিম বাচ্চা করে তখন মল্টিং এ থাকে।
মল্টিং এ থাকে। আচ্ছা আচ্ছা, তারপর এখানে লাভবার দেখতে পাচ্ছি
লাভবার্ড করে এবারে যা আছে সব চার চার হাজার টাকা করে জোড়া।
চার হাজার টাকা করে জোড়া, পনেরো গুলো
জি জি, পনেরো গুলো ছয় হাজার টাকা জোড়া।
জোড়া। সানগুলো ভাইয়া
সানের পেয়ারটার দাম পড়বে ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার।
ডিএনএ করা আছে কি?
না, ডিএনএ করা নাই।
ডিএনএ করা নাই না। আচ্ছা, এখানে একটা লরি মেল দেখতে পাচ্ছি,
এখানে লরিটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ডিএনএ করা আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা।
ডিএনএ করা আছে, তাহলে একটা মেল। আচ্ছা, এই ছিল রাজুভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ভাইজান ফোন নাম্বারটি?
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine four five zero one double three seven, location Mirpur এক।
Location? ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার হাতে ঘাড়ে নিচে সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি শুধু ট্যাম করা পাখি রয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কোনগুলোর বয়সটা কেমন আপনি যদি একটু আমাদেরকে জানাইতেন। আচ্ছা, হাতের দুইটার বয়স কেমন হবে আপু?
এটার বয়স তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, আর এটার বয়স আট মাস।
আচ্ছা, এটা আট মাস। তিন মাস যেটা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন আপনি?
এটা দিয়েছি দাম হলো আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। যেটা আট মাস
এটার দাম দিয়েছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আর যেটা মাথার উপরে আছে,
ও কয়েকটা কথা বলে, ও উপরের যেটা মাথায় ওটাও কয়েকটা কথা বলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, অলরেডি আমরা চোখের জুমটা দেখতে পাচ্ছি দর্শক।
হ্যাঁ,
যে পাখি কথা বলে ওটা কিন্তু চোখের জুম করবে, চোখের মনিটাকে ছোট করে ফেলবে।
অনেক জুম করে মাশাআল্লাহ, যে কেউ দেখিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ওই ওইটার প্রাইসটা কত দিয়েছেন আপনি?
ওটা চাচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপরে রয়েছে আপু এইখানে, আচ্ছা ককাটেল গুলো দেখি, লুটিনো হ্যাভি পাল, হ্যাভি পাল, হ্যাঁ
ককাটেল গুলো হ্যাভি পাল ভাইয়া, দুটোটা পেয়ার করা, দুইটাই। এটা এটা ছেলে আর এইটা হলো মেয়ে।
নে না। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটি কেমন প্রাইস পড়বে?
এটার দাম চাচ্ছি ভাই নয় হাজার।
নয় হাজার টাকা জোড়াটা না, যেহেতু হেভি পাল ককাটেলটা।
হ্যাঁ, জোড়া জোড়া দুটোটা হেভি পাল।
আচ্ছা, তারপর এখানে তিন পিস বেবি রয়েছে ছোট ছোট, দুটো সান একটা পাইনাপেল হলো।
হ্যাঁ, পাইনাপেল কোনো পাইনাপেল কোনোটা ডাবল রেড ফ্যাক্টর, দাম চাচ্ছি হলো পঁয়ত্রিশশো।
সান গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পঁয়ত্রিশশো টাকা। আর সানগুলো আপু?
জি, কানগুলো চাচ্ছি তেরো হাজার। আপনার চ্যানেলের নাম বললে আমি বারো হাজার করে দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। তারপর এখানে আমরা রানিং দেখতে পাচ্ছি, এগুলো কি রানিং?
না ভাইয়া, না রানিং না, এগুলো সব new order.
New adult, New adult.
হ্যাঁ,
কেমন দাম দিয়েছেন কোনগুলোর?
এটার দাম চাচ্ছি সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা একটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা ধরতে যে লেসটা পড়ে গেছে, আগেই বলে রাখি। আর এটা চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এখানে জোড়াগুলো
এটা পাইনাপেল এবং গ্রিন চিক, দাম চাচ্ছি হলো ছয় হাজার।
ছয় হাজার টাকা। এটা কি রানিং আপু?
হ্যাঁ, এটা রানিং, একটা ফিমেল পাখি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছি পঁচিশশো।
পঁচিশশো টাকা। অফলাইন, নতুন অফলাইন।
অফলাইনটার দাম চাচ্ছি বা পাঁচ হাজার পাঁচশো।
এটা কি আপু? এটা মিউটেশনটা
এটা ওই যে কি বলে ইংলিশ বাজরিগার।
ইংলিশ বাজিগার।
হ্যাঁ, একদম বড় সাইজের ব্রিডিং পেয়ার, দাম চাচ্ছি ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা। দর্শক এই ছিল আপুর পাখিগুলো, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করেছি। আর কি ককাটেল রয়েছে গ্রেটা, গ্রেটার প্রাইসটা কত দিয়েছে?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি দুই হাজার।
দুই হাজার টাকা।
জি,
তো দর্শক অবশ্যই যদি পাখিগুলো ভালো লাগে আপনার সাথে যোগাযোগ করে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আপনি একটু ফোন নাম্বারটা আমাদেরকে বলে দিবেন, phone number,
zero one four zero two six four three one double eight, location Mirpur এক নম্বর।
location. ওকে আপনি ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরো একটি ইন্ডিয়ান ইংলিশ টিয়া পাখি। ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই ছয় মাস।
ছয় মাস। কেমন প্রাইস দিয়েছে?
এটা ভাই দাম চাই যে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে। আর এখানে কি পেয়ার দেখতে পাচ্ছি এটা ভাইয়া?
হ্যাঁ ভাই, এইটাও ভাই দুইটাই টেম ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পার পিস কেমন দাম দিচ্ছেন?
ভাই পার পিস এইগুলো হলো পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা করে দর্শক পার পিস।
জি ভাই,
ভাই ফোন নাম্বারটি বলে দিয়ে
zero one seven nine double three one three five zero three, Mirpur তেরো।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানে একটি ভাইজান, এটা কি পাখি?
এই এটা ইগল পাখি,
ইগল পাখি। আচ্ছা আচ্ছা দর্শক, এটা পিঠের কালারটি আমরা দেখতে পাচ্ছি হলো বাদামি কালার, আর মাথাটা কিন্তু হোয়াইট রয়েছে। এটা ইগল পাখি। এটার বয়স কতদিন ভাইয়া?
এটা দুই মাস
দুই মাস। এটা কি এক একে খাচ্ছে না আপনি খাওয়া দিচ্ছেন?
একা একা খায়, যে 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 ধরলে যে খাইবো, এমনি খালি খাইবো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছে আপনার?
হ্যাঁ, ছ হাজার টাকা।
এটার প্রাইস কত চাচ্ছেন? ছয় হাজার টাকা। দর্শক, এটার প্রাইসটা চাচ্ছে ভাইয়া।
এই জন্য ধরবেন আর খালি খাইবো একটাই।
ভাইয়ের কাছে কি একটাই আছে না আরো আছে? একটাই আছে। ভাই ফোন নাম্বার একটু বলে দিবেন।
Phone number zero one double three zero four five eight one,
Zero one double three zero four five eight one. লোকেশনটা? Location Shyamoli.
Shyamoli.
ওকে ভাইয়া, ধন্যবাদ।